কবর দেখা মনে হয় পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে, গোটা ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর। মনে হয় এরা সব সাহাবাদের সন্তান। কবর যখন এইখানে পঁয়তাল্লিশ হাজার, তো এদের সন্তানাদিও তো এখানেই ছিল, ঠিক না? হ্যাঁ, মানেন না? তাহলে আরো পিছে নিয়ে যাব। যারা আম্বিয়াদের সন্তান, কেননা খলিল আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে, মুসা আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে, শোয়াইব আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে, ইউশা বিন নুন আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে। সত্তর জন নবীর কবর এখনো চিহ্নিত ফিলিস্তিনে। আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা, কিতাব পড়া না। আমি আজ থেকে পনেরো বছর আগে গেছি, দুই হাজার দশে গেছি আমি। এগুলো সব আমার চোখের দেখা আপনাদেরকে বলতেছি। যারা নবীদের সন্তান, কিতাব উঠান, ফিলিস্তিনকে পাবেন আপনি দিয়ারুল আম্বিয়া, নবীদের দেশ হলো ফিলিস্তিন। সুলাইমান আলাইহিস সালামের ক্যাপিটাল ছিল ফিলিস্তিন। ইব্রাহিম আলাইহিস সালামের ক্যাপিটাল রাজধানী ছিল ফিলিস্তিন। আর কয়জনের নাম বলবো? ষাট হাজার, এখনো ষাট লক্ষ। একজনের জন্য ফেরেশতা আসতো, আজকে ষাট লক্ষর জন্য কেন আসে না? আড়াইশো কোটির জন্য কেন আসে না? যেই পরিস্থিতির দিকে যাইতেছে দুনিয়া, এটা তো কিতাবের একটা কাহিনী মনে উঠল, যদিও আমি লেখি নাই। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আসকিয়ার ভিতরে লেখছেন, বলে এক জঙ্গলে বলে তিনটা ষাঁড় বাস করতো। ষাঁড় চিনেন তো? হুম, আরে ষাঁড় চিনেন? ষাঁড় গরু চিনেন? গ্রাম্য ভাষায় বললে আরো ভালো চিনবেন, ঠিক না? বলদ গরু চিনেন? এটা তো ভালো চিনেন, ঠিক না? একটা ছিল সাদা, একটা ছিল লাল, একটা ছিল কালো। আর আগে আমাদের দেশের বয়স্ক মানুষ তো নাই, এক দুইজন দেখা যায় হয়তো, এরা জানবে কিনা তাও জানি না। আগে আমাদের দেশে আল্লাহর নামে গরু ছেড়া দিত, ঠিক না? ও সবার খেতে খাইতে থাকতো, কেউ বাধা দিত না, কারণ এটা আল্লাহর নামে ছেড়া দেওয়া, ঠিক না? খাইতে খাইতে এমন মোটা হইতো, রাস্তা দিয়া যখন হাঁটতো মনে হইতো একবার এইদিকে দুইলা পড়ে গোস্তের ঠেলায়, একবার এইদিকে দুইলা পড়ে গোস্তের ঠেলায়, ঠিক না?